দাবি আদায় না হলে ঘরে ফিরে যাব না। এখন বক্তব্য রাখবেন আপনাদের কাছ থেকে সরে যায় নাই, যেহেতু আমার একটু পারিবারিক সমস্যার কারণে আমি দুই দিন আপনাদের মাঝে থাকতে পারিনি। আমার বাচ্চাটা খুবই অসুস্থ, কালকে সন্ধ্যায় ডাক্তার দেখাইছি, রাত্রেও এখনো সুস্থ হয় নাই, এই জন্য হয়তো আপনাদের মাঝে দুই দিন থাকতে পারি নাই। এখন আবার চিন্তা করছি যে যতক্ষণ পর্যন্ত এই লড়াই এই লড়াই আপনাদের ভিতরে থেকে আপনাদের অধিকার যতক্ষণ পর্যন্ত না আদায় হবে ততক্ষণ পর্যন্ত আপনি আমি আপনাদের সাথে থাকবো, লড়াই করব এবং স্লোগান সাথে সমস্ত কিছুই। আপনারা একজন দায়িত্বশীল যে কথা বলবে, আমাকে রফিক ভাই আছে কথা বলতেছে, আপনারা আপনাদের মতো স্লোগান দেবেন, বক্তব্য দেবেন। দুনিয়া সকল শ্রমিক ভাই বোনরা, আমরা বিগত সাত থেকে আট দিন যাবৎ আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে এই শ্রম ভবনের সামনে দিন রাত অক্লান্তভাবে এখানে অবস্থান করতেছি। আমরা না খেয়ে এখানে অবস্থানে আছি, না করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমরা এখানে অবস্থান করতেছি। কিন্তু আমরা জানি এই যে আমাদের ভবনের সামনে অবস্থান করছে, এই ভবনটা কাদের? এই ভবনটা বিগত দিনে কি ছিল আমরা জানি। এই ভবনটা দোতলা ভবন ছিল, সেখান থেকে রানা প্লাজাতে ঘটনা ঘটছে, সেই রানা প্লাজার টাকা দিয়ে এই ভবন এখন চব্বিশ তলা হয়েছে। আপনারা অবশ্যই অবগত আছেন, এই শ্রম ভবন কিন্তু শ্রমিকদের টাকায়, এই ভবন টোটালি শ্রমিকদের টাকায়, অথচ এই শ্রম ভবনের বারান্দায় পর্যন্ত আমরা যেতে পারছি না। এর পিছনে মূল কারণ এই শ্রম ভবনের দায়িত্বশীল ব্যক্তিরা, আমাদের মালিক পক্ষের লোকেরা। আমরা গতকালকে এলাকায় গেছিলাম তদন্ত করতে, মালিক পক্ষের অনেক লোক আমাদের সাথে আলোচনায় বসতে চায়, কিন্তু এখানে কিছু কিছু লোক তারা আমাদেরকে ভুলভাল বুঝিয়ে, মালিককে ভুলভাল বুঝিয়ে তাদেরকে দূরে রাখতেছে। আপনারা আমরা যারা এই
মাইক খুলবেন, স্লোগান দিবেন। আপনাদের বিবেক স্লোগানে স্লোগানে এই বিল্ডিং এর ভবনে যারা বসে আছে তারা কিন্তু থরথর হয়ে কাঁপবে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক লড়াই করে, অ্যাকশন অ্যাকশন, এই শ্রমিকের অ্যাকশন, এই পঁচিশ তারিখের চুক্তি এই বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক ভাই বোনেরা, এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই ড্যানিশ নিটওয়ার্ক লিমিটেডের লড়াকু শ্রমিক নেতা এবং অত্যন্ত রাত দিন যিনি পরিশ্রম করে যাচ্ছেন, আমাকে সব সময় ফোনের মাধ্যমে আপনাদের সুখের দুঃখের কথা, গুন্ডা বাহিনীদের কথা লেখক দিয়ে থাকেন, সেই নেতা সংগ্রামী শ্রমিক নেতা রুবেলকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা জানি যে আমরা ভালো নাই। কি কারণে একটা লোক যখন একটা বাড়ি থেকে আট থেকে দশ দিন ত্যাগ থাকে, সে এমনি ভালো থাকে না। নাই খাবার, নাই ঘুম, নাই নিন্দ্রা, কিছুই নাই। কিন্তু এটা মালিক কামাল সাহেব বোঝে না। কামাল সাহেব তো এসি রুমে থাকে, সে বুঝবে কিভাবে? তার কলকাঠি আছে। আমি বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে যাওয়ার পরে অনেকে আমার অনেক কথা বলছে যে কামাল সাহেব তো তোমাদের সাথে বসতে চায়, কিন্তু তোমাদের যে শ্রম মন্ত্রণালয় সে তো কামাল সাহেবকে ডাকে না। কে কারণে ডাকবে? সে তো টাকা খাওয়া পকেট ভরে রাখছে, সে ডাকবে কি করে? ঠিক আছে, তার টাকা দিয়ে সেও পকেট ভরে রাখছে। এটা আমরা জানি যে এটা সব কলকাঠি মডেলের সিও আর আলতাফ, ঠিক আছে, আলতাফের বাসায় বসে আমাদের বেতনের লিস্ট তৈরি করছে, এটাও আমার কানে খবর আসছে। আমি যখন দোকানে যাই, দোকানের ভিতরে অনেক লোক বসে, বলে যে তোমার কাছে দিছে না, আরো দেবো বেশি করে, এভাবেই ঘুরতে থাকো। তো আমরা শ্রমিক, আমরা হার মানতে রাজি না, ঠিক আছে। কামালের যদি হয় দুই হাত, আমাদের এক হাজার লোকের চল্লিশ হাজার হাত, এটা মনে রাখতে হবে। কামাল যদি মনে করে যে দুই টাকা দিয়ে আমাদের পকেট ভরবে, এটা সম্ভব হবে না। আমাদের যেটা ন্যায্য মজুরি, সময় অনুযায়ী যে মজুরি, আমরা সেটাই নিব। তাতে বেশিও চাই না, তাতে কমও চাই না। সে যদি আমাদের সাথে সমঝোতা আসতো, যদি এটার সময় বলতো যে আমি ফ্যাক্টরি চালাবো না, তোমাদের পাওনা দেন আমি দিয়ে দিব, কম দিয়ে বেশি দিয়ে দিয়ে দিব, এটাকে আমরা রাজি ছিলাম না? তাহলে আমাদের এই হাজার হাজার টাকা খরচ করে বাড়ি থেকে আসতে হতো না। একটা লোক দিনাজপুর থেকে আসছে, ময়মনসিংহ থেকে আসছে, যশোর থেকে আসছে, এক হাজার পনেরোশো টাকা ভাড়া দিয়ে, এটা ওগুলোকে সে কেন লস করে এলো? আসার পরে দুই হাজার টাকা বাইশশো টাকা একটা রুম ভাড়া আছে, এটা কি কামাল সাহেব দিবে? তা আমাদের যদি আগে বলে দিত কামাল সাহেব যে আমি ফ্যাক্টরি চালাতে পারবো না, তাহলে কি আমরা তাদেরকে তার সাথে কি যোগাযোগ যোগাযোগ করতাম? করতাম না। সে যদি আপোষে আসতো আমরা আপোষে নিতাম। এখন আর আপোষের সময় নাই, ঠিক আছে, সে আপোষের সময় নাই এখন। আর মন্ত্রণালয়ের লোকদের বলছি, যতই পকেট ভরেন, যতই গোড়া ভারী করেন, কাজ হবে না। শ্রমিক।
কালো হাত আমরা ভেঙে দিতে চাই। মালিক পক্ষ পঁচিশে এপ্রিল আমাদের সাথে যে চুক্তি বাস্তবায়ন করার চেষ্টা করছিল, পাঁচ তারিখে বসার কথা ছিল, মালিক পক্ষ এমনই একটি ডাকাত, এমনই একটি সন্ত্রাস, এমনই একটি লুচ্চা, এমন একটি বাটপার, সে সরকারি প্রশাসনের কথা, সরকারি কর্মকর্তার কথা কোনো তোয়াক্কা করে না।
আমরা এই দাবি যতক্ষণ আমরা না মানব আমরা এখান থেকে যাব না। আজকে থেকে এখানে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। আপনারা আপনারা যারা এদিক ওদিকে ঘোরাফেরা করেন, আমি তাদেরকে পায়ে হাত দিয়ে অনুরোধ করতেছি, আমি ডেনিস টিটোয়ারের সমস্ত লোকের পায়ে হাত দিয়ে বলতেছি, যদি মনে করেন আমার ছায়া দরকার, আমি এখানে বসতে রাজি আছি, আপনারা আসেন, আপনারা এখানে বসেন। আপনারা যদি এদিক ওদিকে ঘোরাফেরা করেন আমাদের আন্দোলনে কিছুটা ব্যাঘাত ঘটবে। আর বিশেষ করে আমাদের এই মালিক পক্ষের সাথে আলোচনা করে এরা সমাধান করা যায়, দ্রুত সমাধান করার চেষ্টা করেন, নতুবা এই আন্দোলন জাতীয় আন্দোলনের রূপ নেবে। আপনারা অতি সত্বর কিভাবে চেষ্টা করবেন আপনারা করেন। আমরা আজকেও দেখে আসছি, সকালে যখন ডেনিস নীটওয়্যার লিমিটেডের সামনে থেকে আমরা মিছিল বের করেছি, আমাদের মিছিল দেখে দুই গাড়ি পুলিশ পাঠাতে হয়েছে। আমরা বিশেষ করে এখানে যারা আমাদের শ্রমিক ফেডারেশনের ভাই ভাইরা আছে, জালাল ভাই, রুহুল ভাই, সোহেল ভাই নেতৃত্বে আমরা কাজ করেছি, কাজ করব। আপনারা সবাই বিশেষ করে আমরা আজকে যারা